বাবুমসাই।।শঙ্খ ঘোষ। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলেম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই, আমরা সবাই জেনেছিলেম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা, যাবে খোলনলিচা পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নয়, জানেন সেটা মনে মিত্রবাবু মশায়। মিত্রবাবু মশায় বিষয় আশয় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান তাই। নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের সাদাল্লাদের শেষ তলানিটুকু, চিরকালই রাখবে তাদের পায়ের তলায় কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু, কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন থাকুক। অমনি দুচোখ বেয়ে, অমনি দুচোখ বেয়ে অলপ পেয়ে ঝরে জলের ধারা, বলেন হাবিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে, আয় আমাকে নামা নামা বলে, কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদি পেচি নামের এসব আদর, সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে সেই সাধো। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে ঝুপধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে, সে কি যেমন তেমন লোক? তাই সব অমাত্য, তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপেই খুশি, ছুরিখানার কেবল সত্য আর যে সবই ভুসি। ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রাতা, এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা। হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন ঝরছে কি দিনের রাতের মাথায়, আর একটা কলকাতায় সাহেব, আর একটা কলকাতায় সাহেব বাবু মশাই।